بعثه بدين الهدى والرحمه فانقذ الله الناس به من الهلكه وهدى به من الضلاله وأشهد ان لا اله الا الله وحده لا شريك له شهادة تليق بجلاله وعظيم سلطانه وأشهد ان محمدا عبده ورسوله أرسله الله سبحانه وتعالى بدين الحق ليظهره على الدين كله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان ما تعاقبت الأيام والليالي وسلم تسليما كثيرا أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا وقال نبينا وامامنا وقدوتنا صلى الله عليه وسلم ذاق طعم الايمان من رضي بالله ربا وبالاسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا امنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شيخ العرب العجم شيخ الإسلام أولاد رسول حضرة حسين أحمد مدني نور الله مرقده شجق خليفة شيخ ممرخاني رحمة الله عليه سلتي بجريتو یتیج باہی دینی بدیاپیٹ مشیبازار مادراسارکارے آنرجات شردے سبپتی حضرات والام کرام بزرگان دین مشائے اظام مہمانان کے رام شرد مربیان سروس دوست آرادرانی اسلام سروپرتم مہان پرگارے آلم مہامپال আল্লাহ জাল্লা ওয়া ওয়ামা নওয়ালহুর শাহিবা রে গাহে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই বরকতময় সম্মেলনে অংশগ্রহণ করার স্বতঃস্ফূর্ত চিত্তে পার্টিসিপেট করার তৌফিক এনায়ত করেছেন আমরা এর জন্য পরম করোনাময় মৌলাই করিম রব্য করিম রব্য আর শে আজিমের শাহি দরবারে কালিমাত শুকুর পড়ে নেই সবাই পড়ুন বলুন আলহামদুলিল্লাহ লিফলেটে লেখা সভাপতিত্ব করবেন যার সভাপতিত্ব করবার কথা লিফলেটটি হাতে নেয়ার পরে মানে মনোজগতে হৃদয় জগতে একটি আকস্মিক হঠাৎ একরকম ফিলিংস অনুভূতি অনুভব করলাম যিনি সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমরা জানতাম আমাদের পরম শ্রদ্ধেয় ও মুরব্বী ওলামা একরাম এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের রাহবান এই জামেয়ার ঐতিহ্যবাহী দিনই শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য মোহতাবি মোশেকুল হাদিস হজরত মাওলানা মোকদ্দাস আলী দামত বরাকাত তিনি সভাপতির আসনে আসীন থাকবার কোথা ছিল মৌলাই করিম ডাক দিয়েছেন চলে গেছেন আমরা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট বটে কিন্তু এই মনীষীর শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয় জবরদস্ত এক বুজুর্গ ছিলেন আজিম শখিয়েত ছিলেন মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন প্রচার বিমুখ একজন মানুষ ছিলেন আমার চেয়ে এলাকার মানুষ অনেক ভালো বলতে পারবেন নিজেকে লুকিয়ে রাখতেন আড়ালে রাখতেন না প্রচারমুখী মানসিকতা লালন করতেন না আর এটাই নিয়ম কারখানা ছুপায়ে বৈচিত্রময় কারখানা যিনি নিজেকে যত লুকাবেন رابطہ کے تو تو چوم کا بھی مٹا دو اپنی ہستی کو اگر کچھ مرتبہ چاہو کہ دانا خاک میں مل کر گلو گلزار ہوتا ہے نیجے کی بیلی دوا ایک آشہ دھارن پروتیچھو بھی چھلن من تواد للہ رفاہ اللہ হজরত রসুল আকরম সাল্লাম চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে উম্মতকে প্রেসক্রাইব প্রেসক্রিপশন দিয়ে গেছেন উপদেশ করে গেছেন যে নিজেকে আল্লাহর জন্য বিনয়ী বানাবে আল্লাহ তাকে সমুচ্চ করবেন উচ্চ মর্যাদা দান করবেন আমাদের শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাই ওই মানের ওই স্তরের একজন ছিলেন আড়ালে থেকে করতেন দিতেন করণীয় ধরে দিতেন কিন্তু বুঝতে দিতেন না যে তিনি কারিগরের ভূমিকায় অবতীর্ণ শাহের লবিদ বলেছেন ذهب الذين يعاش في أكنافهم ذهب الذين يعاش في أكنافهم وبقيت في خلف كجلد الأجربي وبقيت في خلف كجلد الأجربي جدر تطب وضعني أمرا قريتالي تهتم جدر نجراني تمرا قط شلتم যাদের গাইডলাইন আর নির্দেশনা নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতাম তারা একে একে সব চলে গেছেন যারা ছিলেন হাতে গোনা কয়েকজন অবশিষ্ট ছিলেন তার মধ্যে আমাদের শেখ মুকদ্দাস রহমতুল্লাহ আলী অন্যতম তিনিও চলে গেলেন যাদের পরামর্শ আমাদের জীবন পথে ভেরি ইম্পর্টেন্ট ছিল তিনিও চলে গেলেন সায়ের লবিদ বলছেন যাদের গাইডলাইন নিয়ে আমরা চলতাম তার একের পর একজন একজন করে বিদায় নিয়ে চলে যাচ্ছেন তাদের চলে যাওয়ার পরে ও বাকি আমি পরবর্তী জেনারেশন জেনারেশনের মধ্যে অথর্ব আর অকর্মদের মতো রয়ে গেলাম আমি তো কাজের না আমি তো নিকম্বা আমি তো বড় অথর্ব

যথাযথ প্রক্রিয়ায় বহন করার ক্যারি করার যোগ্যতা এবং আহমিয়ত দান করব আয় আল্লাহ তুমি আমাদেরকে মুখলিসিনের জামাতে সামিল করমা আপনারা বুজুর্গানি দিনের রেখে যাওয়া এই ঐতিহ্য মন্ডিত দিনই শিক্ষা প্রতিষ্ঠানকে আগলে ধরে রাখবেন তো হাতগুলো আল্লাহকে একটু দেখাম আল্লাহ তুমি কবুল ফর্মাও তুমি মঞ্জুর করে নাও হবে তো ওইটাই যেটা আমার আপনার রব চাইবেন তাই না আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে তিনি আমাদেরকে বুঝিয়ে গেছেন ভয় পেলে হবে না চিন্তিত হওয়া যাবে না আশাহত হওয়া যাবে না

انتہا مشکل نہیں تینا راستہ بھویا بہو اٹا بھے بے گھورے بوشے تھا کر شید ٹھیک ہو بے نہ بیر ہوتا ہو بے جو کی نیتا ہو بے مشکلات عشق سے گھبرانا جانا چاہیے مشکلات عشق سے گھبرانا جانا چاہیے مشکلات عشق کا مشکل کشاوی عشق ہے جار میں پوڑے آمی বিপদ সংকুল পরিস্থিতি ফেস করব তিনি কি আমাকে একা ছেড়ে দেবেন একা ছেড়ে দিবেন না মুশকিল আতে কা মুশকিল কুশা যার প্রেমে পড়ে আমি বিপদে পড়েছি তিনি আমাকে রক্ষা করবেন ঠিক না ইনশাআল্লাহ বিশ্বাসটা আমাদের নড়ে গেছে বিশ্বাস ধর্ম বিশ্বাসের সংস্কার হলো মূল সংস্কার বাকি ডিপার্টমেন্ট গুলো অটো লাইনে চলে আসবে বিশ্বাসের জায়গাটা আমাদের নড় বড় যেটাকে আমরা বলি মুজাফজব বড় লুজ নড় বড় পজিশনে আছি বিশ্বাস হারিয়ে ফেলেছি হজরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি একটি নাম একটি ইতিহাস একটি নাম একটি সংগ্রাম একটি নাম একটি আন্দোলন তিনি যদি ঐতিহাসিক ইনকালাবি বিপ্লবী ফতোয়া না দিতেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ তাহলে আজও আজও আমরা ইংরেজদের পরাধীনতায় আবদ্ধ থাকতাম হয়তো বা আজও আমাদের মুক্তি হতো না এই ঐতিহাসিক বিপ্লবী ফতুয়ার কাছে শুধু মুসলমানেরা নয় হিন্দুরা পর্যন্ত ঋণী এই ঐতিহাসিক ফতুয়ার ঋণ কখনো পরিশোধ করার মতো নয় পরবর্তীতে আজাদি আন্দোলন শেখুল রহমতুল্লাহ পদক্ষেপ গুলো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই স্টেপ গুলো সব মূলত ওই ঐতিহাসিক ফতুয়ারই প্রভাব তাজা খাহি দাশতনগর দাগহায়ে সিনারা গাহে গাহে বাজখানি কিসহে পারি নারা আমরা ভুতি ভুলে গেছি আমাদের গ্লোরিয়াস এন্ড গোল্ডেন হিস্টরি অত্যন্ত চমককর গর্ব করার মতো হিস্টরি আমাদের পূর্বপুরুষদের হিস্টরি ভুলে গেছি আমরা আমি জিজ্ঞেস করি প্রজন্মকে 2024 এর এই স্বৈরাচার হটাও আন্দোলন বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন এই 24 এর গণবুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেঈমানি করা যাবে না সবাই জবাব দিন ভয় লাগে না ভয় চলে গেছে ভয় সরাবার জন্য আমাদেরকে এক কাতারে আসতে হবে 24 আন্দোলনে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে করা যাবে যাবে জোরে একসাথে বছরের দমন পীড়ন থেকে বৈষম্য থেকে জাতিকে মুক্ত করবার জন্য। যারা রক্ত বিলিয়ে দিয়েছে আমরা তাদের কাছে ঋণী তাদের রক্তের সাথে যদি বেইমানি করা না যায় যারা একশত নব্বই বছরের পরাধীনতা আর গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য জীবন বিলিয়ে দিয়েছে তাদের রক্তের সাথে করা যাবে কিন্তু আমরা তো পরের পরের না উচ্চারণ করি না বরং আমাদের সিলেবাস থেকে পাঠ্যসূচি থেকে এই আজাদি আন্দোলন পাক ভারতের স্বাধীনতা আন্দোলনের এই গোল্ডেন ইতিহাসকে চুরি করা হয়েছে চিন্তাই করা হয়েছে হাইজ্যাক করা হয়েছে এই শিক্ষা কারিকুলামকে এমন ভাবে সাজানো হয়েছে যেন এই শিক্ষা কারিকুলামে লেখাপড়া করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের শিক্ষার্থী সন্তানেরা যেন নাস্তিকতার আদলে বেড়ে উঠে যারা ধর্ম বিদ্বেষী হয়ে তারা উঠে এই বাংলাদেশে আমাদের শিক্ষা কারিকুলাম নিয়ে শিক্ষা নীতি নিয়ে সিলেবাস নিয়ে

এই ইতিহাস বারবার পড়তে হবে গাহে গাহে বাজ খানি কিসায় পারি না যেটা বারবার পড়ার অ্যাডভাইস দেওয়া হচ্ছে সেটাকে আমরা লুকাইয়া রাখি কারণ এই ইতিহাস পড়লে শিক্ষার্থী প্রতিবাদী চেতনা বেড়ে উঠবে এটাকে সরাও আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন মাঝখানে প্রাসঙ্গিক কথাগুলো চলে আসছে ব্যক্তিকে না চেনানো হলে ব্যক্তির কথার ওয়েট ওজন হয় না এজন্য ஷাবদুল আজিজ মুহাদ্দিসে দেহলবী রহমাতুল্লাহ আলাইহি যিনি মূলত ফিকরে ওলিউল্লাহ বাবার কাছ থেকে যেটা পেয়েছেন মুসনাদুল হিন্দ শাবলিউল্লাহ মুহাদ্দিসে দেহলবী রহমাতুল্লাহি আলাইহি মিশনকে এগিয়ে নিয়ে গেছেন সেই ফতোয়া দিয়ে তার কাছে এক পাদ্রী খ্রিস্টান ধর্মগুরু একটা বাইবেল সঙ্গে নিয়ে এসে বলছে আসেন পরীক্ষা করি কোরআন সত্য না বাইবেল সত্য কিভাবে পরীক্ষা যা আগুন জ্বলবে আপনি আপনার ধর্মগ্রন্থ কোরআন ফেলবেন আমি সঙ্গে করে বাইবেল নিয়ে আসছি ফেলবো যেটা জ্বলবে না সেটা সত্য প্রমাণিত হবে আর যেটা জ্বলে পড়ে সাইজ হয়ে যাবে সেটা মিথ্যা প্রমাণিত হবে বিশ্বাস মরে গেছে এই বিশ্বাসকে নতুন ভাবে আবার জায়গায় নিয়ে আসতে হবে হজরত শাহ আব্দুল আজিজ মহাদ্দেশে দেহলেভি রহমতুল্লাহ বললেন তোমার প্রস্তাবের চেয়ে আমার কাছে আরো সুন্দর প্রস্তাব আছে তোমারটার চেয়ে আমার কাছে কি আরো গুড আরো সুন্দর প্রস্তাব আছে কি সেটা

তুমি কি প্রস্তাব নিয়ে আসছো তোমার তো আরো সুন্দর প্রস্তাব আমার কাছে তুমি তোমারটা তোমার বুকে বেঁধে লাভ দিবা আমি আমারটা আল্লাহর কালাম কোরআন বুকে বেঁধে লাভ দিবা এসো পাদ্রিকে সয় সেরেন্ডার করলাম পরাজয় স্বীকার করলাম পালাতে বাধ্য হয়েছি অনেক সময় বাহ্যিক লম্ব দম্পকে এটা হলো অন্তসার শূন্য অন্তসার শূন্য বলি চাপাবাজি আসলে কাহিনী কি জানেন বাইবেলটাকে এমন কেমিক্যাল দিয়ে তৈরি করে এনেছে যেটা হলো ফায়ারপ্রুফ বাইবেল কি ফায়ারপ্রুফ যেই ঘড়ি পানিতে চুবাইলেও ঘড়ির ভিতরে পানি ঢুকে না এই ঘড়িকে আপনারা আমরা বলি ওয়াটারপ্রুফ ওয়াচ তাই না এই বাইবেলটা যেটা সঙ্গে নিয়ে এটা মানে এমন ছাপানো হয়েছে পিছলা মানে আগুন টাচ করবে অক্ষত থাকবে ওইটা অক্ষত থাকবে তারা ঢোল পিটাবে বাইবেল সত্য কোরআন মিথ্যা আর কোরআন তো পুড়ে যাবে ওই কেমিক্যাল দিয়ে ছাপানো হয় নাই কলন্দার হারছে এই ধরনের মনীষীরা যা বলেন দিয়ে দেখেই বলেন তারা তো কলন্দার তিনি কাউন্টার প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে পাদ্রি পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন পরবর্তীতে জিজ্ঞেস কর হলো শাহেক আপনি এই ঝুঁকিপূর্ণ প্রস্তাবটা দিলেন এটার পিছনে কোন দৃষ্টিভঙ্গিটা কাজ করেছে কি কি কাজ করেছে যদি যদি অ্যাকসেপ্ট দুইজনে আগুনে ঝাঁপ দেওয়ার মতো পরিস্থিতি হতো তখন আপনি কি চিন্তা করে দিয়েছেন হজরাত জবাব দিচ্ছেন কিভাবে দিলেন হজরাত জবাবে বলছেন আমার বিশ্বাস নিরানব্বই না হান্ড্রেড পার্সেন্ট কোরান নাম্বার আগুন জ্বালাবে না পুরাবে না কোরানের একটা শব্দ একটা অক্ষর কেউ আর কোরান আবিসিনায় বাধ্য তো কোরআন এর বর্কতে নিস্পতে আমি অক্ষত বিশ্বাসটা কি ওই জায়গায় আছে আমাদের কি ভাই আছে আছে নাই আছে মানে মুখে যদি বিশ্বাসটা আমাদের ওই জায়গায় থাকতো তাহলে শরীরাচার 16 বছর মেয়াদে আমাদের অধিকার অধিকারসমূহের টুটি চেপে ধরতে পারতো না। কত ঠিক না বেঠিক? ঠিক। আমরা অনেকে প্রতিবাদ করতে গেলে না জানি আমি। ইলিয়াস আলীর মতো আমার পরিস্থিতি বরণ করতে হয়। আমাকে ঘুম খুন করে ফেলবে। ঠিক নয়।

আপনি চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে আজ নিরপেক্ষ মনোভাব নিয়ে সত্য এবং হাত পাওয়ার পিপাসা নিয়ে আপনি কোরআন খুলবেন স্টাডি করবেন পাতায় পাতায় সুরায় সুরায় আয়াতে আয়াতে লাইনে লাইনে আপনি আপনার মনে হবে আপনি স্বীকার করতে বাউন বদ্ধ হবেন এখনই মনে হয় নাজিল হয়েছে এখনই মনে হয় এটা কোরআনের অসাধারণ এক বৈশিষ্ট্য এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব কোরআনে নাই এমন কোন সংকট নাই সমস্যা নাই যেটা সমাধান কোরআনে নাই সব আছে তো আপনার আন্তরিকতা থাকতে হবে পাওয়ার কি বলেন আল্লাহ সূরা মায়িদাহর তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে অংশ বিশেষে বলেছেন আজ আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম আমার নিয়ামতসমূহকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে পছন্দ করলাম বলেন পরিপূর্ণ না অপরিপূর্ণ অল্প সময় এখন যদি বুদ্ধিজীবী বলে নাই আল্লাহ বলছেন আমি পছন্দ করলাম ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে আল্লাহ যেমন মহান আল্লাহর পছন্দটাও তো এরকম মহান আল্লাহর যেমন কোন প্রকার ত্রুটি নাই আল্লাহর পছন্দেরও কোনো প্রকার ত্রুটি নাই ঠিক না ভাই ঠিক তাহলে আমরা যে ধর্ম প্র্যাকটিস করি যে ধর্ম চর্চা করি এই ধর্মের কোথাও কোন প্রকার ত্রুটি ফল্ট বলেন জোরে বলেন নাই কোন প্রকার ফল্ট কোন প্রকার মিস্টেক কোন প্রকার সংশয় কোন প্রকার সন্দেহ তাহলে মন তাহলে কাজ কি তাহলে এখন আনুগত্যের আনুগত্য হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত হজরত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ইমানের মজা নেত আমলের মজা পাবে তো ওই ব্যক্তি যা আল্লাহ কে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট এবং নবী আকরম সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ নবী আর রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট আমাদের আমাদের বহু আকাঙ্ক্ষার মেহমান আমাদের বহু প্রতীক্ষার মেহমান আওলাদের রসুল যাকে আমরা আমন্ত্রণ করেছি কর্তৃপক্ষ আমন্ত্রণ করেছে আর এই জামে মুন্সিবাজারের জন্য তিনি সুদূর ইন্ডিয়া থেকে সফর করে এসেছেন চলে বলেন এত বড় আজিম হাসতি এই জায়গায় কদম রান ফরমান পদধুলি দেন এটা আমাদের জন্য খুশনসিব খোশকিসমত সৌভাগ্য নয় কি কদর করা দরকার না কদর করা দরকার না আল্লাহ যেন কদর করার তৌফিক দান করেন হযরত এখনই মঞ্চে তশরীফ আনবেন এই ধরনের এই খানদানের খানদানে ফাতেমী কা গওহরে একতায়ে দি এই খানদানের কিতাতুম মিন আয-যাহাব স্বর্ণের টুকরা ওনারা কোনো জায়গায় আসলে আমরা মাইক্রোফোনের সামনে আর এক মিনিট স্টে করি না এটা আমাদের বহু পুরাতন আদত যেখানে জুমলা যদি পরিপূর্ণ বাক্য সেন্টেন্স পরিপূর্ণ নাও হয় ওখানেই আমরা ওয়াকরু দাওয়ানা পরে মাইক্রোফোন থেকে সরে যেতে অভ্যস্ত এটাই আমাদের বড়রা আমাদেরকে শিখিয়ে গেছেন অতএব আমি আমার কথা আর লম্বা করতে পারছি না আল্লাহ জন হজরত সোহবতে বাবর কুদ্দার আমাদের সকলকে বেশি বেশি করে মুস্তাফিদ হওয়ার তৌফিক দান করেন